এই যে আমার কাছে এখানে দেখছো কতগুলো টমেটো হয়েছে, লুক এট that, ওই যে নিচে দেখছো প্রত্যেকটা ডালে ডালে মাশাআল্লাহ। আর এই যে cherry tomato, look at this cherry tomato আরো আছে এখানেও, চেরি টমেটোতে ভরা। এগুলো দিয়ে আজকে সালাদ খাওয়া হবে। সব টমেটো পারো এখান থেকে খুঁজে খুঁজে।
Two, three, four. Ah! It's so sunny! It's so sunny! It's so sunny!
Okay, I'm just gonna make it work for you.
Later. Oh!
এই যে লেবু আসতেছে, এই যে লেবু সবুজ বলে দেখা যায় না, দেখছো? এই যে লেবু, ওই যে ওখানে আরো ভরা লেবু, সব নিচের দিকে বেশি হয়েছে। এই যে, এই যে আরো গাছের ভিতরে সব পাতায় পাতা, অনেক পাতাগুলোর জন্য সবুজ দেখা যায় না। মরিচ গাছে মরিচ, এই যে,
এটা হালাপিনো।
এই যে ছিঁড়ে নাই, এগুলো সালাদ খাবো আজকে। বেগুন গাছে বেগুন। আর আমার ছোট্ট পেয়ারা গাছ, যেটা আপনাদের সবার সাথে শেয়ার করছিলাম যখন আমি পেয়ারা গাছটা লাগাইছিলাম, সেই পেয়ারা গাছের জায়গাটা পেয়ারা গাছ পছন্দ করছে, আর এখন ছোট ছোট করে পেয়ারা হচ্ছে, যে ছোট্ট একটা পেয়ারা হচ্ছে এখানে, মনে হয় থাকবে এটা ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমাদের আম গাছ। আম গাছটা আপনাদের একটা ছবিতে দেখাইছিলাম। আম গাছটা তিন বছর প্রায় হতে চলছে, এখন পর্যন্ত আম দেখা যায়নি, কবে হবে আমি জানি না। আশা করতেছি সবার আগে আম এই গাছেই হবে, কারণ এটাই সবচেয়ে বড় গাছ। আও।